চারশো টাকা পিস পড়তেছে।
পিস পড়ছে
ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন।
ভাই, চারশো টাকা পিসের কোনো কবুতরই নাই জায়গায়, সব বেশি।
জি, কিন্তু চারশো টাকা পিস বাই দিচ্ছে এভারেজ যদি সবগুলো নেন, আর সিঙ্গেল নিলে মাত্র পঁচিশ পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকা বাই দিচ্ছে।
পঁয়ত্রিশশো টাকা একটা পায়, পঁচিশশো টাকা একটা পায় নীল ট্যাগ, আর একটা ট্যাগের মধ্যে কোনো ট্যাগ নাই, আমি সেটাও বললাম।
জি,
একশো একশো টাকা কম, চোদ্দশো টাকা ভাই, আসলেও সম্ভব না ভাই।
চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকায় ডিম বাচ্চা রানিং। এই যে জনাসাটিনের পেয়ারটা দেখছেন দর্শক, ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে।
দুই হাজার কেউ দিতে পারবে না ভাই, গ্যারেন্টি।
মাত্র দুই হাজার টাকায় ভাই এই বিশাল বিগ সাইজের হোয়াইট ড্যানিশের পেয়ারটা পাচ্ছেন, তাও আবার রানিং ডিম বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, রাব্বি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাল্লাহ ভাই ভালো আছেন।
ভালো আছেন।
জি ভাই,
ঠিকানা মোবাইল নাম্বারটা আগে ভাই।
আমার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা, মান্নান কলেজ। অনেকে শুনে থাকেন জিরাবর, জিরানি না, জিরাবর না, জিরানি বাজার, যেটা ক্রিকেট খেলে ক্রিকেট প্রশিক্ষণ দেয়, সেটা কিলালিয়া জিরানি।
জিরানি, বিকেএসপি জিরানি। জি,
আর আসার ঠিকানা তো বললাম, স্ক্রিনে দেওয়া নাম ফোন নাম্বার অবশ্যই থাকবে।
মোবাইল নাম্বার
আর বরাবরের মতো একটা কথা বলবো, আমি লং টাইম ধরে ব্যবসা করি, যদি কি আরও কোনো কবুতর লওয়ার থাকে অবশ্যই নিতে পারবেন। আর যদি কেউ খামার ধরে বিক্রি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমি ন্যায্য মূল্য দামে আমি খামার থেকে সংগ্রহ করি।
জি
আর ইনশাআল্লাহ এখান থেকে যতগুলো কবুতর দেখাচ্ছি মানিক ভাই, আমি মিলাই যাবতীয় সব বৃত্তান্ত বলে দিচ্ছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো হবে। এ পর্যন্ত আশা করি খারাপ হয় না, আর হবেও না। যদি কেউ আসতে চান অবশ্যই আসতে পারবেন, আমার ঠিকানা আমাকে ফোন দিয়ে আসবেন। আর ডেলিভারি নিলে এসে পরিবহন, গণপরিবহন যেভাবে চান সেভাবে দেওয়া হবে, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে চেষ্টা করবেন। আর অ্যাডভান্স ছাড়া কোনো কবুতর
রাখা হয় না।
ভাই। সর্বশেষ কথা এটা আমার, যে সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, এটাই শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা প্রথমেই বিশাল বিগ সাইজের একজোড়া মুন্ডিয়ান কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। আর সামনে চলে আসছে নর। নর হলো খুবই অ্যাক্টিভ এবং খুবই খ্যাপা, তেজি একটা নর।
প্রচণ্ড খেপা ভাই,
আর ওই যে পিছনে হচ্ছে মাদি, একদম ফ্লোর টাচ বডির মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের। আসলে নরের অ্যাক্টিভিটির কারণে দেখানো যাচ্ছে না ওইভাবে, তবে খুবই খ্যাপা।
এটার জন্য এটা ভিডিওটা করা যাচ্ছে না, আমি একটু সাইড করে রাখেন
আর মাশাআল্লাহ এই যে মাদিটা দেখেন ভাই, নরটা ধরে রাখছে কারণ নরটা খুব ঠোকরাঠুকরি করে সামনে আইসা।
ভাই, এটা প্রচণ্ড ঝামেলা করে, মানে ভিডিওটা ঠিকঠাক করতে দিতে চায় না।
এই যে আর এই হচ্ছে নরটা দেখেন, ডিম বাচ্চা করা ভাইয়া।
এই যে আমি ছাড়লাম, প্রচণ্ড অ্যাক্টিভ, মানে ভাই এটা টেনশন করতে হবে না, আমি জমা ডিম বিক্রি করছি এটা।
আচ্ছা, জমা ডিম এটার ছিল, তার মানে ফুললি রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
হ্যাঁ ভাই, তিন পেয়ার দিতে পারবো আজকে এটা।
আচ্ছা আচ্ছা, মুন্ডিয়ান না?
জি ভাই, জি ভাই,
তা আমরা সিরিয়ালে একটা দেখালাম সর্বপ্রথম, আমরা দ্বিতীয় তৃতীয় গোলা দেখাবো আপনাদেরকে। আমরা এটার দামটা একটু জানবো ভাই।
এটার দামটা ভাই দামাদামি করা যাবে না, একদম যার ভালো লাগবে আজকে মাত্র অনলি পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা থাকবে।
একদম থাকবে ভাই পাঁচ হাজার টাকা, ফাইনাল থাকবে একদম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ভাই, কিন্তু ভালো হবে পেয়ারটা, চাইলে ইনশাল্লাহ নিতে পারেন।
সম্মানিত দর্শক, জি সাইজ গাটাবো অনেক বড় সড়ো আছে, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, সাইজ গেটআপ দেখেন, কোয়ালিটি দেখেন, বিশাল বিগ সাইজের একজোড়া শৌখিন কবুতর। কোয়ালিটিটা দেখেন, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে, নর তো দেখতেই পারতেছেন, অস্থির ডাকাডাকি করতেছে, ডাকাডাকিতে কোনো কমতি নাই।
আর এই যে বাম পাশে ডান পাশে দাঁড়িয়ে আছে মাদিটা, সাইজ দেখেন নর এবং মাদি দুইটা কবুতরের সাইজ দেখেন অনেক বড় সড়ো মাশাআল্লাহ, আর কোয়ালিটিতে কোনো কমতি নাই।
এটা মাদি ভাই, একদম জাম্বু ভাই, এরকম ছয় সাত পেয়ার আছে, আমরা দেখা দিব ভাই।
আচ্ছা, শুরুতে আমরা যেটা দেখতেছি এটা একটা running master pair, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, running pair, একদম ডিম বাচ্চা করা ভাই, একদম ভাই পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, তিন হাজার, তিন হাজার ভাই, তিন হাজার, তিন হাজার।
ছোট করে দামটা বলে দিবেন ভাই, একদম ছোট করে বলেন ভাই, আর একটু কমিয়ে দেন না ভাই। হ্যাঁ ভাই, ফাইনালি ভাই পঁচিশশো।
আচ্ছা ফাইনালি ভাই পঁচিশশো, পঁচিশশো, রেকর্ড, রেকর্ড, রেকর্ড করে দেবো আজকে ভাই।
কি বলেন ভাই, মাত্র পঁচিশশো টাকায়। দর্শক আপনারা দেখেন বোল্ডার সাইজের বিশাল বিশাল সাইজের এই যে শোকিংয়ের জোড়াটা দেখছেন, ফুল রানিং, মাত্র পঁচিশশো টাকায় ভাই এই চমৎকার পেয়ারটা দিচ্ছে আপনাদেরকে।
এটা হলো এক নাম্বার পেয়ার। ওই মাদির দামে আছে ভাই পঁচিশশো টাকা।
জি, তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
আসলে বিষয় কি, শৌখিন আমি অনেক আছে, আমি আজকে অল্প দামে দিয়ে দিব
ভাবা যায় এত বড় বিগ সাইজের শৌখিন পাচ্ছেন মাত্র পঁচিশ পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় ভাই দিচ্ছে।
পঁয়ত্রিশশো টাকা। একটা পায় পঁচিশশো টাকা, একটা পায় নীল ট্যাগ, আর একটা ট্যাগ মধ্যে কোনো ট্যাগ নাই, আমি সেটাও বললাম।
জি মাশাআল্লাহ। দর্শক দেখেন ব্লু ম্যাকপাই পটার, অনেক বড় সড়ো সাইজের।
ভাই অনেক বড় সড়ো লেগ ভাই,
আমি একটু লেগ ফেদারগুলো দেখাই আপনাদেরকে, দেখেন পায়ের লেগ ফেদারগুলো কত বড় মাশাআল্লাহ। আর মার্কিংটা লক্ষ্য করেন আপনারা, বিশাল সাইজের ভিতরে আছে। আর বয়সটা কেমন চলতে আছে ভাই?
একদম নতুন রানিং হয়েছে ভাই, একদম নতুন রানিং হয়েছে, আর মার্কিংও খুব ভালো,
নতুন রানিং হয়েছে না, অনেক বড় সড়ো সাইজের এক জোড়া ম্যাকপাই পটার কবুতর আপনারা দেখতেছেন, একদম ইয়াং কবুতর।
একদমই।
আচ্ছা আচ্ছা, তো এই যে জোড়াটা ভাই কেমনে কি দাম থাকবো ভাই?
ভাই? দাম যদি এটা চাই, চাইলে পঁয়ত্রিশশো টাকা, নিলে ভাই পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি, বেচা বিক্রি ভাই একদম ফাইনাল কত রাখবেন ভাই?
এটা দামাদামি করেন না একদম ভাই, আর পোটার দেখা যায় না এখন কোথাও সচরাচর ভাই, যা সত্য সেটাই বললাম।
এটা একদমই থাকবে নাকি? জি, অনেক বড় সড়ো সাইজ এবং কবুতরটা হচ্ছে ইয়াং নতুন কবুতর।
আর এটা
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, একদম ফাইনাল থাকবো পঁচিশশো।
পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ। দর্শক দেখেন চমৎকার এক পেয়ার স্প্যানিশ কবুতর আছে ভাইয়ের কাছে। কোয়ালিটিটা একটু লক্ষ্য করেন আপনারা, শাইনিংটা দেখেন গলার। এটা হচ্ছে আপনাদেরকে নটটা দেখাচ্ছি, কোয়ালিটিটা দেখেন। আর এই যে পাশে হচ্ছে ফিমেল মাদিটা, দুইটা কবুতর হাইট গেটাবো মাশাআল্লাহ অনেক বড় সড়ো আর খুবই অ্যাক্টিভ, দেখতে পারতেছেন খুবই অ্যাক্টিভ বড় সড়ো সাইজের এক জোড়া স্প্যানিশ মাস্টার পেয়ার ভাই, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা মাশাআল্লাহ, কোয়ালিটিতে কোনো কমতি নেই।
জি ভাই, মাস্টার পেয়ার
দেখেন একদম বিডিং মুডে আছে নটটা, খুবই টাকাটাই করতেছে মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর। কেমনে কি ভাই?
ভাই, এটা আসলে ডাকটা দেখাতে চাইছিলাম, পারলাম না, তারপর যতক্ষণই ডাকছে ইনশাল্লাহ বুঝতে পারছেন এটা কোয়ালিটি কেমন হইতে পারে।
জি, চমৎকার কোয়ালিটি ভাই।
এটা ডিম বাচ্চা করানো কবুতরটা, আর দামটাও থাকবে আজকে হাতের নাগালে, একদম হাতের নাগালে।
জি জি
চাইলে সাড়ে পাঁচ হাজার টাকা, আর নিলে মাত্র অনলি চার হাজার টাকা, একদম চার হাজার টাকা।
জি, একদম ফাইনাল থাকবো ভাই চার হাজার টাকা।
জি ভাই,
ভালো লাগলে সম্মানিত দর্শকরা ভাইকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক দেখেন সিলভার কালারের একজোড়া লাহোরি কবুতর, কোয়ালিটিটা একটু লক্ষ্য করেন মাশাআল্লাহ, টপ কোয়ালিটির। সামনে এখন হাতে ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নটটা।
জি ভাই, নর
ওরাই ঘুরে ঘেরা মার্কিংটা আপনাদেরকে দেখাচ্ছে, আপনারা একটু খেয়াল করবেন ওদের মার্কিংগুলা, চমৎকার মার্কিং।
দেখেন মাশাআল্লাহ।
মানিক ভাই একদম ডিম বাচ্চা হান্ড্রেডে হান্ড্রেডে ক্লিয়ার, আর কোনো মিসমার্কিং নাই, কোনো কাটা ফাটা নাই।
হ্যাঁ ভাই, আচ্ছা জি,
কোয়ালিটিটা মাশাআল্লাহ সুন্দর এবং গোলাপি চোখের গোলাপি ঠোঁটের।
কেমনে কি ভাই?
এটা ভাই দামাদামি না করলে একটু সাইড করে দেখা দিন আপনি কবুতরটা, এটা যেমন কবুতর ওইরকম কোয়ালিটি।
জি জি একদম ফাইনাল ভাই, লাস্ট প্রাইস কেটেই থাকবো ভাই মাত্র।
এটা তিন হাজার টাকা একদম ভাই, পঁচিশশো টাকা একদম, বাইশশো টাকা ভাই। আজকে যে দামে যে কবুতর দেবো আপনি এটা অবাক হবেন কিভাবে সম্ভব ভাই।
হ্যাঁ হ্যাঁ
আসলে বেশি কবুতর কিনছি, অল্প টাকার মধ্যে কিনছি, আমি অল্প টাকার মধ্যে দেওয়ার চেষ্টা করলাম।
আচ্ছা,
কোয়ালিটিগুলাও খুব ইনশাল্লাহ ভালো হলো। মাত্র বাইশশো টাকা ভাই, সমান সমান ভাই এক পারি না ভাই, আমার দুশো টাকায় থাকবে
কত বললেন ভাই? সমান সমান করুন যায় না ভাইয়া? হ্যাঁ আচ্ছা, তাহলে একদম ফাইনাল বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা
সম্মানিত দর্শক, quality, size, get up quality সব আপনাদের সামনে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার বিগ সাইজের সিলভার কালার লাহোরি পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক দেখেন অসাধারণ সুন্দর বিশাল বিগ সাইজের এক জোড়া ড্যানিশ কবুতর, একদম সাদা দবদবা।
ভাই। কোয়ালিটিটাও মাশাল্লাহ আছে।
জি, একটু কাছ থেকে আপনাদেরকে ওদের শেপটা দেখানোর চেষ্টা করি। ঠোঁট দেখেন কত মোটা এবং গলার হাইটটা দেখেন, গিয়ার দেখেন।
ওই নট ডাকলে বোঝা যাচ্ছে না মানিক ভাই, নট ডাকলে বোঝা যাচ্ছে না
জি অস্থির অস্থির। বয়স তো ফুললি রানিং ভাই।
ভাই। বয়স ফুললি রানিং কবুতরটাও মাশাল্লাহ
জি খুব অ্যাক্টিভ। আসলে অ্যাক্টিভ কবুতরগুলো এরকম নড়াচড়া লাফালাফি করবো, এটাই স্বাভাবিক। ডিম বাচ্চা করা কবুতর দর্শক নিতে পারেন আপনারা চমৎকার জোড়াটা। দামটা একটু বলেন ছোটো করে ভাই।
ভাই। এটা দামাদামি করা যাবে না আজকের জন্য, অনলি মাত্র পঁচিশশো ভাই।
একদম ফাইনাল থাকবে মাত্র মাত্র বাইশশো।
আজকে কইছি না মাংনা দামে কইতে পারবেন বাইশশো, বাইশশো করে দেন, বাইশশো ভাই।
কি বলে, মাত্র বাইশশো টাকায় সমান সমান মাত্র দুই হাজার টাকায় ভাই এই বিশাল বিগ সাইজের হোয়াইট ড্যানিশের পেয়ারটা পাচ্ছেন, তাও আবার রানিং ডিম বাচ্চা করা আর কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
আর আর কোনো আর দেন ভাই দুই হাজার, একদম দুই হাজার, কেউ দিতে পারবে না ভাই, গ্যারেন্টি
মাত্র দুই হাজার টাকায় দিচ্ছে এই চমৎকার জোড়াটা। আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। এক জোড়া টেল মার্ক দেখতেছেন আপনারা, যদিও প্রত্যেকটা কবুতরেরই মানে দুইটা কবুতরের টেলগুলো কাটা আছে। আর কাটে কেন, যারা কবুতর পালেন তারা জানেন, ব্রিডিং ভালো করার জন্য, ব্রিডিংটা যাতে ভালোভাবে করতে পারে এই জন্য কিন্তু এই টেলগুলা কাইটা দেওয়া হয়।
ভাই। এগুলা ডিম বাচ্চা হান্ড্রেডে হান্ড্রেড করার লেগে টেলগুলা কাটে, আর এই টেলগুলা দুইটাই কিন্তু টেল মার্ক, খুব সুন্দর টেল মার্ক
জি, আবার এই যে দেখেন, এবং দুইটাই হচ্ছে জুটিয়ালা এবং গলা মার্শাল্লাহ ভালো স্প্রিংও করতেছে, দেখতে পারতেছেন আপনারা।
দুটি আলাদা। এবং
এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার
ভাই এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ইনশাল্লাহ আমার দেখার মধ্যে ভালো একটা টেল মার্ক। এটা হলে কোনো প্যারা নাই, এটা কোনো প্যারা নাই, খালি পালবেন আর কবুতরে বাচ্চা করবে। পঁচিশশো টাকা কোনো দামাদামি করবেন না এই কবুতরটার জন্য, একদম টেলের কোনো সমস্যা না, একদম ফাইনাল একদম।
একদম থাকবে ভাই, ফাইনাল পঁচিশশো টাকা একদম থাকবে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই পঁচিশশো না একদম বাইশশো করে দেন আজকে যান।
ভাই সমান সমান দিয়ে দেন, আমি সমান সমান বলতে চাইছিলাম ভাই,
সমান সমান টেল মার ভাই করা যায় না। আচ্ছা ঠিক আছে ভাই, যখন কইছে আমি আর না করলাম না। টেল মার প্রতিটা কবুতরের ন্যাস কাটা আছে এখানে, প্রতিটা দম কাটা আছে, কিন্তু একটা মিসমার্কও নেই।
একদম থাকবে দুই হাজার টাকা। জি দেখেন, জি একদম ফাইনাল থাকবে দুই হাজার টাকা। ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা করা একটা পেয়ার।
চলো দর্শক, রেসার কবুতর দেখেন,
ভাই দুইটার পায়ে ক্লাবের ট্যাগ করানো, দুইটার কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড। দুই পেয়ার আফসান গিরিজের ব্যবস্থা করতে পারছে আজকে, আহামরি খুব একটা বেশি নাই। এটা হলো ফার্স্ট পেয়ার, দ্বিতীয় পেয়ারটা আমরা দেখাবো। এটা নিলে একদম ভাই কোনো দামাদামি করবেন না, দুই হাজার টাকা ফিক্সড, দুই হাজার।
একদম ফাইনাল দুই হাজার টাকায়।
আর এক পেয়ার দেখা দিবে, একসঙ্গে দেখা দি ভাই, তাহলে তাহলে ভিডিওটা লং না হয়।
জি দেখা দেন, এটা হচ্ছে মাস্টার পেয়ার না, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা দর্শক দেখেন, গ্রিজেল কালার, পায়ে দুইটার কিন্তু রিং ট্যাগ পরানো আছে।
হ্যাঁ ভাই
আরও একটা পেয়ার বাই দেখাচ্ছে, জি আরেকটা পেয়ার বাই আনতেছে, আমরা সেটাও দেখাই।
কোয়ালিটি খুব ভালো হইব ভাই। এই যে এক পেয়ার কোয়ালিটি দেখেন, এগুলা সব হান্ড্রেডে হান্ড্রেড ভাই।
আরও একটা পেয়ার বাই দিচ্ছে,
এই যে দেখেন, এই এটা রিংলেস, কিন্তু এই কবুতরের কোয়ালিটি একদম গুড কোয়ালিটি ভাই।
এই এটা আবার রিংলেস দেখেন, কালারও মাশাআল্লাহ সুন্দর। আর পরে যেটা দিচ্ছেন এটাও রানিং, দুইটা জোড়াই হচ্ছে রানিং, ডিম বাচ্চা করা, দুই দুই জোড়া গ্রিজেল রেসার।
হ্যাঁ এটাও রানিং,
ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, কোয়ালিটি কালার আপনাদের সামনে আছে দেখেন মাশাআল্লাহ।
এত সুন্দর ভাই বলার মতো না। দেখেন ভাই,
দুই দুই পেয়ার গ্রিজেল রেসার, দোনো জোড়াই হচ্ছে ফুললি রানিং, ডিম বাচ্চা করা। ভাই আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দাম দিবেন, দুই পেয়ার একদম ফাইনাল কত থাকবো ভাই?
ভাই চার হাজার টাকা দুই পেয়ার ভাই, দামাদামি না করবেন। আচ্ছা পঁয়ত্রিশশো করে দেন ভাই,
একদম সমান সমান থাকবো মাত্র পঁয়ত্রিশশো টাকা দুই পেয়ার।
পঁয়ত্রিশশো টাকা। আমি ভাই কমাই দিছি আপনার খালি আপনার কথাই, কারণ আমি জানি আমি দাম রাখলেও ভাই আপনি ওটা রাখবেন না
তাহলে ফাইনালি আমার দর্শকরা তাহলে একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ভাই। পঁয়ত্রিশশো টাকা সিঙ্গেল নিলে আঠারোশো, দুই পেয়ার পঁয়ত্রিশশো টাকা।
জি ভালো লাগলে অবশ্যই দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এখন আমি মাক্সিও দেখাই দেবো দুই চার পেয়ার ভাই একসঙ্গে।
জি ইনশাল্লাহ। দর্শক মুন্ডিয়ানের আমরা আরও একটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখেন মাশাআল্লাহ কবুতরগুলা কতটা অ্যাক্টিভ দেখেন, নর সামনে অস্থির টাকা ডাকতেছে, একদম ফুললি ব্রিডিং মোডে আছে।
ভাই মাদির কোয়ালিটি খুব ভালো,
আর মাদি তো মাশাআল্লাহ ওই যে নরের ডাকাডাকির ভয়ে এক কোনায় গিয়ে দাঁড়ায় আছে। আমি মাদিও দেখাই আপনাদেরকে, দেখেন মাদিরও দেখাই দিতেছি।
কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই ওর
এই যে দেখেন মাদি নর, এই যে মাদির সাইজটা দেখেন, নর তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, একদম ফুললি রানিং
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করা।
আর প্রচন্ড অ্যাক্টিভ কবুতর। আজকে যা দেখাবো সব অ্যাক্টিভ
জি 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 কোয়ালিটি সাইজ আপনাদের সামনে আছে মাশাআল্লাহ। দর্শক দামটা কেমনে কি থাকবো ভাই এই জোড়াটা?
ভাই। আজকে চাম চাইলে ছ হাজার টাকা নিলে একদম সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
একদম ফাইনাল থাকবো ভাই,
এই আফ্রিকার এই মুন্ডির দামও চাই নাই ভাই, আমি এক পিছন নরের দামও চাই নাই আজকে,
একদম ফাইনাল থাকবো কত ভাই?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার টাকা, সমান সমান ভাই,
আচ্ছা ভাই বান্নশো টাকা করে দেন তো, সমান সমান জুলুম। আচ্ছা দেন, আপনি যখন কইছেন পাঁচ হাজার টাকা।
একদম থাকবো পাঁচ হাজার টাকা।
আর দুই পেয়ার নিলে আরো কম আছে ভাই।
আচ্ছা আগের পেয়ারটা আর এই যে আরেকটা পেয়ার, দুইটা পেয়ার যদি কেউ একসাথে নেন সেক্ষেত্রে আরও কিছুটা ভাই কম রাখবেন, ফোন দিবেন ইনশাল্লাহ।
জি ভাই,
ঝর্ণা শাটিন দেখেন, অসম্ভব সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিন আমরা দেখতে পারতেছি এখানে।
ভাই জনের সাথে।
ডান পাশে যেটা এটা মাদিটা নাকি, বাম পাশে এটা হচ্ছে নর।
জি ভাই এটা মাত্র নর,
আচ্ছা দেখেন এর বয়স কেমন চলতেছে?
এক একদম ফুললি রানিং, ডিম বাচ্চা ক্লিয়ার
ডিম বাচ্চা ক্লিয়ার, ডিম বাচ্চা রানিং একটা জোড়া। দামটা কেমনে কি থাকবো?
ভাই। দামাদামি করবেন না, খালি কবুতর লিবেন আর কার্টুন করে পাঠিয়ে দিব আমি।
জি একদম ফাইনাল আটটু, হ্যাঁ সমান সমান পনেরোশো নাকি?
মাত্র ষোলোশো টাকা, একদম পনেরোশো টাকা। আর ভাই আর পারি না, আর কইন না মানে ভাই আসলে পনেরোশো। আচ্ছা যান, আপনার সম্মানে একশো একশো টাকা কম, চোদ্দশো টাকা ভাই।
এক চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকায় ডিম বাচ্চা রানিং এই যে জনা শাটিনের পেয়ারটা দেখছেন দর্শক, ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আসলে সম্ভব না ভাই।
দর্শক দেখেন সিঙ্গেল এক পিস লাহোরি আপনাদেরকে দেখাচ্ছি রেড কালারের। আমি মূলত এটার চতুর্পাশ ঘুরে আপনাদেরকে এটার মার্কিংটা দেখাবো আগে। দেখেন একটু দেখেন মার্কিংটা লক্ষ্য করেন আপনারা, মাশাআল্লাহ মার্কিং দেখতেই পারতেছেন।
আর ওই ওই কবুতরটা যদি কত সুন্দর ডাকে ভাই, আর
এই যে এই যে মার্কিং আর পায়ের ফ্লেক ফেদাগুলো দেখেন আপনারা, দুটোটা সাইড ঘুরে ঘুরে দেখাই দিল। যাই হোক চমৎকার মার্কিং এর একটা, হ্যাঁ
ভাই ওইটা একটু ডাকটা দেখানোর জন্য একটা কবুতর দিই আমি, হ্যাঁ ভাই, যদি ভয় না পায়।
আচ্ছা দেন এই যে একটা সিঙ্গেল বাই একটা কবুতর দিয়েছে এটা ডাকটা দেখানোর জন্য।
আপনি একটু ভিডিওটা, হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল টয়লা হুড়ি
তবে লাহোরিটার গেট আপ কোয়ালিটি সব কিছু মিলে মাশাআল্লাহ একশোতে একশো। যদি কারো পছন্দ ভালো লাগে এই সিঙ্গেল, জি জি সিঙ্গেল এই লাহোরির নটটা আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
ভাই। এখন মাদিটা আমি, হ্যাঁ ওইটা ওটা কিন্তু মাদি, বোম্বাইয়ের মাদি,
তো আমরা ওই মাদিটা সরাই দিলাম। লাহোরির নটটা যদি কারো পছন্দ ভালো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
মানে বুঝাইলাম
দামটা কেমনে কি থাকবো ভাই?
ভাই। এই নটটা যদি পার্সোনালি কারো ভাল লাগে, এই নটটা ভালো লাগুক বা কারো না লাগুক, এটা আমার কাছে ভালো লাগে, এটার দাম থাকবে একদম পঁচিশশো টাকা।
একদম থাকবো পঁচিশশো টাকা।
আরেকটা সিঙ্গেল নর আছে, দেখা দিই
তো সিঙ্গেল আরও একটা নর, সেটা হচ্ছে নর কবুতর, এটাও হচ্ছে লাহোরির, তো কালারটা হচ্ছে ব্লু বারলেস।
নর, এটা ব্লুবার, এটা কিন্তু অর্ডার চেয়ে হাইটে বা ডাকে কোনো অংশ কম নাই।
দেখেন এটারও এটারও মার্কিংটা একটু দেখেন, দুইটা সাইড এটারও মার্কিং দেখেন চমৎকার।
এটার কি ডাকায় দেখায় দেওয়া লাগবে ভাই?
আর এটা আসলে একটু ময়লা আর কিছুই না।
এটা ময়লা, কিন্তু এটা কবুতরটা ভাই গেট আপ সেট আপ থেকে শুরু করে কোনো অংশে ভাই এর উপরে কবুতর হয় না ভাই।
আচ্ছা এই সিঙ্গেল নটটা কেমনে কি ভাই?
এটা ভাই পঁচিশশো রাখবো।
এটাও রাখবেন পঁচিশশো টাকা,
হ্যাঁ, তা যদি কেউ একত্রে বেশি করে নিলে দুই পেয়ার, তাহলে তার জন্য একটু কমই থাকবে।
কম থাকবে একটু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কোয়ালিটি দেখবেন। সামান্য দর্শক ভিডিও স্ক্রিনে আমরা রেড কালারের বাইরে একজোড়া লাহোরি কবুতর দেখতে পারতাছি। সাইজ গেটআপটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো। এই যে সামনে ঘুরে ঘুরে ডাকতেছে, ডান্স করতেছে, এটা হচ্ছে নটটা। আর এই যে ডান পাশে কোনায় আছে এই হচ্ছে মাদি।
ওটা চোখে কোন তো ভাই একটা কথা বলে দিই, পুরা ভিডিও কোনো ত্রুটির কোনো ভুল ত্রুটি রাখি নাই।
জি জি
এই চোখে হালকা একটু পানি আসছিল, আমি গেটিসন ড্রপ দিচ্ছি, ইনশাল্লাহ রাতারাতি ক্লিয়ার হওয়ার সম্ভাবনা খুব বেশি।
জি জি একটু নাড়াচাড়া দেখাই দিই আমার দর্শকদের। দেখেন অনেক বড় সড়ো সাইজের একজোড়া লাহোরি, যা আছে ভাই ভিডিওতে বলে দিল। মাদিরা হালকা চোখে পানি, গেটিসন ড্রপ বাই দিয়ে দিচ্ছেন। যদি কারো পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করবেন।
জি ভাই,
দাম চাচ্ছেন কত ভাই?
একদম তিন হাজারে থাকবে, তিন হাজার।
একদম ফাইনাল থাকবো ভাই তিন হাজার টাকা, পঁচিশশো,
আচ্ছা পঁচিশশো করে দেন, এক নরের দামে মাদিটা ফ্রি মনে করে নিলেন যান, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। তো ব্ল্যাক শোকিং এর আমরা দ্বিতীয় জোড়াটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই হলো প্রথমটা না ভাই, পাশের কাছে প্রথমটা, এটা হচ্ছে দ্বিতীয়।
জি প্রথমটা ভাই চার পেয়ার দিতে পারবো, চার পেয়ার।
দেখেন এই যে দেখেন সাইজ কাটা, ডানে এখন যেটা আছে বামে হচ্ছে নর।
ওটা হলো মাদি নর।
আর এই যে আমরা পেটটা দেখতেছি এটার বয়স কেমন চলতেছে?
এটার বয়স ভাই একদম ফুললি রানিং, এটার পায়ে কিন্তু কোনো রিং টিং কিচ্ছু নাই ভাই, একদম এটা ফুল রানিং লেভেল একটা কবুতর ভাই।
জি ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। আচ্ছা দামটা কেমনে কি থাকবো ভাই?
এটা চাইলে পঁয়ত্রিশশো, নিলে তিন হাজার, একদম বরাবর যা দিছে তাই পঁচিশশো ভাই, কেউ দিতে পারবে না এ দামে।
একদম ফাইনাল কত থাকবো ভাই? পঁচিশশো টাকা। আগে জোড়াটা পঁচিশশো টাকা দেওয়া হয়েছে, পরেরও এই যে বিগ সাইজের জোড়াটা এটাও পঁচিশশো টাকা, ফুললি রানিং ডিম বাচ্চা করা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সেকেন্ড পেয়ারটাও আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন কত বড় বড় বিশাল সাইজের শোকিং দিচ্ছে মাত্র পঁচিশশো টাকায়, কিংয়ের দামে শোকিং পাচ্ছেন।
ভাই।
কি দাইতেছি আমরা?
বোম্বাই, বোম্বাই কবুতর ডাকের মধ্যে স্পাট
বোম্বাই কবুতর, দেশি বোম্বাই, দেশি বোম্বাই কবুতর। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, আপনারা নিতে পারেন। এই যে দেশি বোম্বাই দেখতেছেন আপনারা, সামনে নর, পিছনে হচ্ছে মাদি।
ভাই, দুই পেয়ার দিতে পারবো জি,
আর এটাও এটাও রানিং না?
রানিং
এটাও রানিং। আর একটা পেয়ার আছে, আমরা সেটাও দেখাবো, ওটা অলরেডি ডিমে বসা আছে। তো ডিম ছাড়া যেটা সেটাই আগে দেখাচ্ছি।
পনেরোশো টাকা দামাদামি পনেরোশোই লাগবে এটা ভাই, পনেরোশোই লাগবে, একটা কম হলে হবে না।
একদম কত রাখবেন ভাই? একদম দামাদামি নাই, পনেরোশো টাকা থাক লাগবে নাকি? আচ্ছা, আমরা সেকেন্ড পেয়ারটা একটু দেখাই দিই একসাথে। এ হচ্ছে দ্বিতীয় জোড়াটা, যেটা কিনা অলরেডি মাশাআল্লাহ ডিম নিয়ে বসা আছে।
ডিম জমা বয় বয়রিছে একদম জমা ডিম।
জমা ডিম নাকি? জমা ডিম সহ আছে। কোনো দর্শক চাইলে এই জোড়াটা নিতে পারে,
এটা হলো এটা হলো ষোলোশো টাকা, একশো টাকা বাড়তিটা।
একশো টাকা বাড়তি।
আচ্ছা ভাই, দুই পেয়ার যদি এই পেয়ারটা ডিমের পেয়ারটা, এই যে সুন্দর মাশাল্লাহ ডিম লেবহা, দেখতে হবে না, কিচ্ছু দেখতে হবে না ইনশাল্লাহ, জমা ডিম, এই যে ভাই একদম ক্লিয়ার জমা ডিম এটা।
জি জি জি।
আর চলেন,
আর হচ্ছে এইটা দুই পেয়ার একসাথে কত রাখবেন?
আর এই যে ভদ্রলোক একদম ভাই আঠাইশশো টাকা, একদম আঠাইশশো, কোনো দামাদামি নেই, সমান সমান ভাই করা যাচ্ছে না।
আঠাশশো। সমান সমান করা যায় না? পঁচিশশো
আচ্ছা এক পিস মাদি দিয়া দিই সঙ্গে ভাই, হ্যাঁ
একদম থাকবো ভাই, তাহলে কত?
মাদি দিয়া দিই একটা, এই যে ভাই ওটা পাগলা, এই যে একটা পাগলি, এটা মাদি।
আচ্ছা, আর সিঙ্গেল আরও একটা মাদি আছে এক্সট্রা, সিঙ্গেল মাদি পাঁচ পিস পঁচিশশো ভাই,
এই পাঁচ পিস কবুতর পঁচিশশো, সরি ভাই তিন হাজার, পঁচিশশো দুই জোড়া, আর হচ্ছে মাদিটা পাঁচশো টাকা, তিন হাজার একদম কমে দিছে ভাই, পাঁচ পিস পঁচিশশো ভুল না ভাই।
তাহলে তিন হাজার। পঁচিশশো কিন্তু মোহে আয়া পড়ছিল ভাই। হ্যাঁ, ভুল করে বলেন আর যেমনি বলেন, ঠিক আছে?
আচ্ছা জান কয়ালাইছি মুখ দেয়া আর কিছু করার নাই, পিস আমি মুখ দিয়ে কয়ালাইছি আর কিছু করার নাই।
হ্যাঁ, পাঁচশো টাকা এভারেজ পিস। দর্শক দুইটা পাইবেন জোড়া, সিঙ্গেল একটা মাদি। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। স্ট্রেসার দর্শক দেখতেছেন আপনারা, বিশাল বিগ সাইজের এক জোড়া স্ট্রেসার আছে, তবে মল্টিং চলতেছে, নর মাদি দুইটারই মল্টিং চলতেছে। এখন ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর।
জি ভাই, জি ভাই,
এগুলা ডিম বাচ্চা করা রানিং জোড়া।
ভাই ডিম বাচ্চা করানো খুব সুন্দর রানিং কবুতর ভাই।
আচ্ছা, কেমনে কি দাম থাকবো ভাই?
এটা ভাই দামাদামির অপশন কোনো রাখি নাই, দামাদামির মতো কোনো কথা বলবো না, এটা ভাই আলোচনা সাপেক্ষে রাখবো আমি।
আলোচনা থাকবো নাকি?
জি ভাই, এই কবুতরটা বিরল জাতের একটা কবুতর, এর জন্য কেন বললাম একশো খামার ঘুরলে এক খামারে পাওয়া খুব জুলুম হবে।
পছন্দ হলে ভালো লাগলে ফোন দিবেন। কেমনে ভাই কিসে?
এটা হলো স্পেঞ্জেল স্ট্রেচার, এটা খুব রেয়ার, আর এটার দামও খুব কমে যাবে, যার ভালো লাগে আমাকে ফোন দিয়েন।
স্পেঞ্জেল স্ট্রেসার। আচ্ছা জি, তো ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। বিরল ভাইয়ের একজোড়া স্ট্রেসার কবুতরের ভিডিও করলাম স্পেঞ্জেল কালারের ভিতরে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন রেসার কবুতর কিছু এখন আপনাদেরকে দেখাবো, ব্ল্যাক চেকার কালারের ভিতরে।
এটা হলো ব্ল্যাক চেকার পাইট
এই যে হাতের ডানে হচ্ছে মাদি, হ্যাঁ নর তো মাশাআল্লাহ ডাকতে আছে, দেখতে পারতেছেন।
ভাই।
সাইজও মাশাআল্লাহ অনেক বড় সড়ো এই রেসারগুলা। অনেকে রেসার বা কি বলে ফোস্টার হিসাবেও নিয়ে থাকেন, কারণ এগুলো বাচ্চা প্রচুর খাওয়ায়। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নিতে পারেন। ভাই এই জোড়াটা কেমনে কি দাম?
এই যে আরেকটা জোড়া দিয়ে দিই ভাই, এই জোড়াটা ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই জোড়া একসঙ্গে কিছু কম হবে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা দুই হাজার টাকা।
এই যে একটা নট দিলাম ভাই, একটা বিগ কারে কারে বলে, ওরে ভাই, ভাই মাদিটা দিয়া দিলাম ভাই।
আচ্ছা, আমরা সেকেন্ড আরও একটা জোড়া দিচ্ছে, আরও একটা দিচ্ছে ভাই, নর দিছে। দেন এখন মাদিটা দিয়ে দেন ভাই। এই যে ভাই মাদিটা দিয়ে দিল।
কবুতর এরকম তিন জোড়া আছে আমার কাছে, সেম সেম মাল।
এই যে ব্ল্যাক চেকার কালারের এই দুই পেয়ার আপনাদেরকে একসাথে দেখাচ্ছি।
জোড়ায় জোড়ায় আছে এখানে দেখতে পারতেছেন, নর দুইটা মাদি দুইটা। তবে নর দুইটা এক জায়গায় হলে একটু ঝগড়াঝাটি করে, যাই হোক।
আর এগুলো নরগুলো কোয়ালিটি দেখছেন ভাই?
ভাই দুই জোড়া একসাথে নিলে কত কি রাখবেন ভাই?
ভাই চার হাজার, চার হাজার, চার হাজার।
দুই জোড়া একসাথে একদম ভাই কত রাখবেন? চার হাজার টাকা একদম ফাইনাল থাকবো, বত্রিশশো টাকা
আচ্ছা পঁয়ত্রিশশো, একদম বত্রিশশো। একটা কম হলো হারা গেল হইব না ভাই।
একদম থাকবে নাকি?
ওই নর দুটার দামই ছ হাজার টাকা।
ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করবেন। দর্শক গ্রিবাস কবুতর আপনারা দেখতেছেন এক জোড়া খুব চমৎকার গলা কষা, এই দেখেন গলা কষা এক জোড়া গ্রিবাস কবুতর, সুন্দর কালার কোয়ালিটি। ডানে হচ্ছে মাদি, হ্যাঁ ডানে হচ্ছে মাদি, আর এই যে বাম পাশে হচ্ছে নর, সামনে চলে আসছে।
লাস্ট পর্যন্ত থাকবেন ভাই, লাস্ট পর্যন্ত থাকলে আরো ভালো। হ্যাঁ
আমি একটু নাড়াই চাড়াই আপনাদেরকে দেখাই দিতেছি। জোড়াটা কেমনে কি ভাই?
ভাই চাইলে বারোশো একদম, একদম এক হাজার, এক হাজার।
ফাইনাল একদম থাকবে মাত্র এটি লাস্ট।
এই মাদির দামই তো এক হাজারের উপরে আছে।
জি সুন্দর কবুতর, দেখার মতো সুন্দর কবুতর, গোলগাল, ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র এক হাজার টাকা।
একটু সাইড করে দিবেন ভাই।
জি দেখামু, সাইড করুম, পাস করুম, সব কিছুই করুম।
কবুতরটা আসলে ভাই ছোট কবুতর আমি রাখি না, লটে পড়ে গেছিল দুই জোড়া কবুতর
দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, এক হাজার টাকা মাত্র। দর্শক কালারিং গোল্লা কবুতর আপনারা দেখতে পারতেছেন, অনেকে রাজগোল্লা বলে থাকেন। দেখেন একটু ডিমগুলোও দেখায় দেই, দেখেন দুইটা ডিম অলরেডি কমপ্লিট করছে। সম্মানিত কোনো দর্শক যদি চান চমৎকার এই জোড়াটা, জি ডিমের থেকে উঠাই নিলাম।
ভাই, ডিমে কোন বসাইছিল, আমরা একটু হাতাহাতি করতেছে আর লেগে উঠে পড়ছে।
যদি কারো কোনো দর্শক চান তাহলে ডিম সহই ভাইয়ের কাছ থেকে জোড়াটা নিতে পারবেন।
ওই দেখেন আবার কিন্তু ভয় পড়ছে ভাই।
দামটা কেমনে কি থাকবে ভাই?
ভাই দাম দামাদাম করে যাবে না একমাত্র ভাই, কোনো প্রকারের দামাদামি হবে না। হ্যাঁ ভাই বারোশো টাকা, বারোশো টাকা
জি একদম থাকবে মাত্র বারোশো টাকায় চমৎকার এই কালারিং গোল্লার জোড়াটা পাচ্ছেন, দুটা ডিম কমপ্লিট করা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। গোল্লা বলে অনেকে, আকাশি গোল্লা নাকি গররা?
ভাই। এটা আকাশি গররা, গোল্লা, হ্যাঁ গররা, একদম ফুললি রানিং, নতুন রানিং হয়েছে কবুতর, ঝকঝকা টকটকা, কোনো প্রকার কোনো অসুস্থ নেই কবুতর, একদম পুরা টনটনা, একদম বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা এটার বয়স কেমন চলতেছে? একদম থাকবে বারোশো টাকা। আরো একটা জোড়া বারোশো টাকার ভিতরে আপনারা পাচ্ছেন চমৎকার।
আরো দেয় তুমি কম দামি কইতো
এই যে দর্শক আরো একটা জোড়া আপনাদেরকে দেখাচ্ছি, এটা আবার হচ্ছে কি বলে ইয়েলো কালার কালার, এটা হচ্ছে
এটা
ইটালি আউল বলে, পলিশ আউল বলে, চাইনিজ আউল বলে।
আপনি যার যা ভালো লাগে আপনি গোল্লা মনে করিলেন তো ভাই।
জি দেখতে পারতেছেন, এই যে ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
জি
এটা ডিম বাচ্চা করা ভাই, নতুন রানিং হয়েছে।
ভাই নতুন রানিং হয়েছে
দাম কত চাচ্ছেন ভাই?
এটা ভাই, দামাদামি না করলে একদম ভাই অনলি বারোশো টাকা, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। দেখেন এই কবুতর পাচ্ছেন মাত্র বারোশো টাকায় কিন্তু ভাই দিচ্ছে।
আজকে কি দামে কি কই তো বারোশো টাকা। আর অনেকগুলা সিঙ্গেল কই তো দেয় দিব ভাই আজকে, এক ছোটে সব দিবেন খালি।
জি জি ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র বারোশো টাকা পাচ্ছেন রানিং কবুতর। আসলে দর্শক অনেকগুলা সিঙ্গেল সিঙ্গেল কবুতর আপনাদেরকে এখানে দেখাচ্ছি, একসাথে অনেকগুলা কবুতর আছে এখানে।
এখানে মাদি আছে কয় পিস জানেন ভাই?
কয় পিস?
তিন পিস।
তিন পিস মাদি। কোনটা কোনটা মাদি ভাই?
এই চাইনিজ চাউলের মাদি হইতে পারে, নর হইতে পারে, নতুন কবুতর গ্যারেন্টি।
মানে গ্যারান্টি নাই।
আর আর যে পারভিন, পারভিনটা মাদি ডিম থেকে তুললাম।
আচ্ছা বা বাদ গেল, পারবেনটা মাদি। আর
ওই যে চাইনিজ ইটালি আউলটা, এটা মিলিবার মাদি
হ্যাঁ এই যে এটা মিলিবার, এটা মাদি, মানে দুইটা মাদি আর বাকি চারটা হলো নর।
নর,
ঠিক আছে, তো দর্শক দেখতে পারতেছেন এখানে রেড চেকার রেসার আছে, ম্যাকপাই আছে এবং শার্টিন আছে।
রেড চেকারের নর, ম্যাকপাই নর, শার্টের নর,
আর এই যে মাদি হচ্ছে এই একটা মাদির সামনে মিলিবার কালারের ভিতরে, আর এই যে হলুদ কালার একটা পারবিন, এটা হচ্ছে মাদি।
এটা ইটালি আর ইয়া। এগুলা সব কোনো দামাদামি করতে পারবেন না।
এখন হচ্ছে এখানে মোট ছয় পিস আছে।
ছয় পিস, ছয় সাত ছত্রিশশো, ছয়শো টাকা পিস একবারে ভাই ছয় পিস তিন হাজার, পাঁচশো টাকা পিস ধরছি ভাই, একসঙ্গে নিতে হবে
জি আচ্ছা, তারপর একদম ফাইনাল পাঁচশো টাকা অ্যাভারেজ পিস, একশো টাকা পাঁচশো টাকা অ্যাভারেজ পিস,
পিস, একসঙ্গে নিলে কত ভাই?
পাঁচশো টাকা পিস পরে ছয় তিন হাজার টাকা।
পাঁচশো তিরিশ। আর একসঙ্গে নিলে তার জন্য সুপার অফার পঁচিশশো, চারশো টাকা পিস পড়ছে
একসাথে নিলে আরও কম, চারশো টাকা পিস পড়তেছে। ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন।
ভাই। চারশো টাকা পিসের কোনো কবুতরই নাই এই জায়গায়, সব বেশি।
জি, কিন্তু চারশো টাকা পিস বাই দিচ্ছে অ্যাভারেজ, যদি সবগুলো নেন, আর সিঙ্গেল নিলে পাঁচশো টাকা পিস পড়বো, আর একসাথে নিলে চারশো টাকা পিস।